হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। ওবিটির পক্ষ থেকে জানা সকলকে স্বাগত। আজকে যে টপিক নিয়ে আলোচনা হবে, মোবাইল থেকে কীভাবে প্যান কার্ড অ্যাপ্লাই করবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। এক সেকেন্ড স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না কী দেখ কী হলো। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এই সার্চ বারে এসে সার্চ করতে হবে NSDL লিখে সার্চ অপশান ক্লিক করতে হবে। সার্চ অপশান ক্লিক করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছ অনলাইন প্যান অ্যাপ্লিকেশান NSDL, এখানে ক্লিক করতে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর দেখতে হবে এখানে অ্যাপ্লিকেশান টাইপ, মানে এখানে ক্লিক করার পর এখানে নিউ প্যান ইন্ডিয়ান সিটিজেন এখানে ক্লিক করতে হবে। যারা প্যান কার্ড চেঞ্জ করতে যাও তার নিচে করবে। তাই আমি এখানে নতুন প্যান কার্ড করবো, তাই জন্য আমি এখানে নিউ প্যান ইন্ডিয়ান সিটিজেন, তারপর এখানে ক্যাটাগরি, তো এখানে ক্লিক করার পর এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবে। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে নিচে একটু এসে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে টাইটেল, তারপরে এখানে দেখতে পাবে শ্রী শ্রীমতী কুমারী, মেয়ে থাকলে শ্রীমতী বা কুমারী করবে। এখানে লাস্ট নেম দিতে হবে, তো লাস্ট নেমটা আমি এখানে বসিয়ে দেবো। লাস্ট নেমটা বসানোর পরে এখানে ফার্স্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম দেওয়ার পরে মিডল নেম দিতে হবে। মিডল নেম যদি থাকে মিডল নেম দিতে হবে, না থাকলে দিতে হবে না। তারপরে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ কত আছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পর মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে এই টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পর এখানে নিচে এসে I am robot not robot এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার পর এখানে সাবমিট অপশান ক্লিক করে, সাবমিট অপশান ক্লিক করার পরে তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তবে এখানে দেখতে পাচ্ছ টোকেন নম্বর, এই টোকেন নম্বরটা খাতায় রেখে দিতে পারো। লেখার পরে এখানে continue with PAN application form এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে submit detail through eKYC and signing, মানে এখানে আধার কার্ড নম্বর দিয়ে তুমি প্যান কার্ড করতে পারবে। তারপরে এখানে submit scan image through eKYC, এখানে মানে স্ক্যান ছবি স্ক্যান করে আর যে ডকুমেন্টস স্ক্যান করবে আধার কার্ড সে ডকুমেন্ট স্ক্যান করে দিতে হবে। তারপর এখানে ফরওয়ার্ড অ্যাপ্লিকেশান ডকুমেন্টস ফিজিক্যালি, মানে এই মানে তুমি অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার পর তুমি অ্যাপ্লিকেশান ফর্মটি মানে পোস্ট অফিসের মাধ্যমে তুমি NSDL অফিসে পাঠাতে পারবে। তারপরে নিচে একটু স্ক্রল ডাউন করে তারপরে এখানে এসে মানে whether physically PAN card request এখানে এস করবে। তারপরে এখানে enter Aadhaar last 4 digit number, এখানে আধার কার্ডের লাস্টে যে 4 ডিজিট নম্বর আছে সে 4 ডিজিট নম্বর দিতে হবে। তারপরে এখানে মানে ই করার সময় দিয়েছিলে। তারপর এখানে মেল করে দেবে, ছেলে মেয়ে থাকলে, আচ্ছা ছেলে থাকলে ফিমেল করে দেবে। তারপরে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে এটা বলছে have you been known any others name, বলছে অন্য নামে তোমাকে চিনে কিনা। তারপরে এখানে whether is single parents and which application PAN by, এখানে ই করে দিতে হবে, ফাদার্স করে দিতে হবে, ফাদার্স থাকলে ফাদার্স, মাদার্স থাকলে মাদার্স। আমি এখানে ফাদার্স করে দেবো। এখানে ফাদার্সের লাস্ট নামটা দিয়ে দিতে হবে। লাস্ট নামটা দেওয়ার পর এখানে ফার্স্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম দেওয়ার পর মিডিল নেম দিতে হবে। মিডিল নেম যদি থাকে দিতে হবে, নাহলে দিতে হবে না। তারপর এখানে নাম দেওয়ার পরে নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পরে তারপর এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে নো ইনকাম করতে হবে। নো ইনকাম করার পর এখানে রেসিডেন্ট অ্যাড্রেস দিতে হবে বা অফিস অ্যাড্রেস দিতে পারো। তারপর রেসিডেন্ট অ্যাড্রেস দিয়ে দেবো। এখানে সব কিছু দেওয়ার পর ফ্ল্যাট, রুম, ডোর নম্বর সব কিছু দিতে হবে। এখানে name of premise, bill name বা ভিলেজ নেম, রোড বা স্ট্রিট লেন দিতে হবে। তারপর এখানে এরিয়া, লোকালিটি, তাহসিলদার, সাব ডিভিশন, তারপরে টাউন, সিটি, ডিস্ট্রিক্ট, এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে স্টেট সিলেক্ট করতে হবে। তারপর পিনকোড দিতে হবে। পিনকোডটি দেওয়ার পরে তো এখানে পিন নম্বর দেওয়ানো হয়ে গেছে। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে এখানে কোন কান্ট্রি আছে সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। ইন্ডিয়া সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পরে এভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করছে ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে সিটি সিলেক্ট করতে হবে বা জেলা। তারপর এখানে সার্চ অপশান ক্লিক করতে হবে। তারপরে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে এরিয়া, লোকাল সব অপশান ক্লিক, তার নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার এখানে আধার কার্ড সিলেক্ট করতে হবে। তো আমি এখানে তিনটেতে আধার কার্ডটা সিলেক্ট করে নেবো। তিনটেতে আমার আধার কার্ড সিলেক্ট করার পর নেওয়ার পরে এখানে আমি তিনটে ডকুমেন্ট সিলেক্ট করে নেবো আধার কার্ড। তারপর এখানে হিমসেলফ করে দেবো। হিমসেলফ করার পরে এখানে প্লেস, তুমি যে জায়গা থাকো সেই জায়গার নাম দিয়ে দিতে হবে। তো আমি সেই জায়গাটার নাম দিয়ে দেবো। দেওয়ার পরে তারপর ফটো সিগনেচার আপলোড করে নেবো। তো আমি এখানে ফটো সিগনেচার আপলোড করে নিয়েছি। আপলোড করে নেওয়ার পরে এখানে আমি ডকুমেন্টসটি আপলোড করে নেবো। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ডকুমেন্টস আপলোড করার পর এখানে আপলোড অপশান ক্লিক করতে হবে। আপলোড অপশান ক্লিক করার পর এভাবে ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। এখানে দেখতে হবে রিমুভ অপশান ক্লিক করে তোমার ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। তারপরে রিমুভ করার পর এখানে kindly fill the name of as Aadhaar, তো এখানে ক্লিক করতে হবে। Okay option click করার পরে এখানে আমার ডকুমেন্টসটা আপলোড করা হয়নি। আবারও আমি আপলোড অপশান ক্লিক করবো। আপলোড অপশান ক্লিক করার পর এখানে আপলোড অপশান ক্লিক করতে হবে। তারপরে আমার ডকুমেন্টসটি আপলোড হয়ে গেছে। ডকুমেন্টস আপলোড হওয়ার পর নিচে এসে সাবমিট অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করার পর এভাবে তোমার আধার কার্ড ফার্স্ট 8 ডিজিট নম্বরটা দিয়ে দিতে হবে। তো আমি আধার কার্ডের 8 ডিজিট নম্বরটা দিয়ে দেবো। দেওয়ার পরে এভাবে সব কিছু ভালোভাবে এখানে আধার নম্বর দেওয়া হয়ে গেছে। তারপরে স্ক্রল ডাউন করে সব কিছু ভালোভাবে চেক করে নেওয়ার পরে তো এখানে সব কিছু আমি চেক করে নেব। চেক করে নেওয়ার পরে কোনো কিছু ভুল হয়ে থাকে তো এখানে এডিট অপশান ক্লিক করতে হবে। এডিট অপশান ক্লিক করার পর তুমি সেখানে ঠিক করতে হবে। তারপর প্রসেস অপশান ক্লিক করবো। তারপর এখানে অনলাইন পেমেন্ট থ্রু, তারপর নিচে এসে টিক চিহ্ন করে পেমেন্ট টু পে প্রসেস করবো। তারপরে পে কনফার্ম করবো। তারপর কনফার্ম করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে তুমি এখানে স্ক্যান থেকেও পে করতে পারো, বা নিচে এসে prepaid debit card credit card থেকে তুমি পে করতে পারো। তা আমি এখানে পে করে নেবো। পে করে নেওয়ার পরে তোমার সামনে আমি এখানে মোবাইল নম্বর দিয়ে দেবো। মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে প্রসেস বা সিকিউরিটি অপশান ক্লিক করবো। তারপর আমি এখানে ওটিপি বসিয়ে দেবো। ওটিপি বসানোর পরে মোবাইল একটা টাকার জন্য একটা অপশান যাবে। তো এখানে আমি ইউপিআই আইডি বা মোবাইল নম্বর দিয়ে দেবো। তো আমি এখানে ইউপিআই আইডি দিয়ে প্রসেস অপশান ক্লিক করে পেমেন্ট, তারপর মোবাইল থেকে পেমেন্টটা করে দিতে হবে। তো আমি এখানে মোবাইল থেকে পেমেন্টটা করে দিব। করে দেওয়ার পরে নেক্সট অপশান তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে একটু ওয়েট করতে হবে 2-3 সেকেন্ড। তারপরে এখানে পেমেন্ট সাকসেসফুল অপশান আসবে। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে কন্টিনিউ অপশান ক্লিক করতে, কন্টিনিউ অপশান ক্লিক করার পর এখানে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পর অথেন্টিকেশান এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি মোবাইল থেকে সেই ওটিপিটা এখানে টাইপ করে বসিয়ে দেবো। ওটিপিটি বসানোর পরে সাবমিট অপশান ক্লিক করতে হবে। সাবমিট অপশান ক্লিক করার পরে আর একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পরে সাবমিট অপশান ক্লিক করার পরে এখানে কন্টিনিউ ই সাইনিং এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে আধার নম্বরটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে আধার নম্বরটি বসিয়ে দেবো। আধার দেওয়ার নম্বর পরে এখানে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করবে এখানে সেন্ড ওটিপি, যে নম্বরটি আধার কার্ডে দেওয়া আছে সেই নম্বরে ওটিপি যাবে। তা আমি সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবো। তো ওটিপিটি বসানোর পরে verify OTP option click করতে হবে। তাই আমি এখানে ওটিপিটি বসিয়ে দেবো। ওটিপি বসানোর পরে ভেরিফাই ওটিপি করতে হবে। তা আমার এখানে ওটিপিটি সাকসেসফুল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আর একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে তুমি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। তো পিডিএফটা কীভাবে খুলবে আমি একটা উদাহরণ হিসাবে দেখিয়ে দেবো। তো পিডিএফটা ডাউনলোড করার পরে তুমি প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।